আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। Bangla tech369 পক্ষ থেকে আমি আব্দুল সালাম জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, তা হচ্ছে লিথিয়াম ফসফেট। লিথিয়াম ফসফেট 105 এম্পিয়ারের EVE কোম্পানির ব্যাটারি, খুবই ভালো মানের। যেহেতু EVE company, এই ব্যাপারে কিচ্ছু বলার নাই, বলার প্রয়োজন নাই। যারা ফসফেট সম্বন্ধে জানেন তারা জানেন EVE কী জিনিস। যাই হোক বন্ধুরা, এই ব্যাটারিগুলো দিয়ে আমরা আসলে কি কি করি সংক্ষেপে আজকের ভিডিওটি করব। এই ব্যাটারি দিয়ে আমরা মূলত অনেকগুলো কাজ, তার ভিতরে ips, যেমন আমরা বাসা বাড়িতে যারা ips নিচ্ছি, পানি ব্যাটারি ব্যবহার করতেছি, 4 বছর 5 বছর পর ব্যাটারি নষ্ট হয়ে যাচ্ছে, তারা এই ব্যাটারিটা নিতে পারেন লংজিভিটির জন্য। হ্যাঁ, আমরা বলছিলাম যে ips এর জন্য এই ব্যাটারিগুলো দেওয়ার মূল কারণ হচ্ছে কয়েকটা। তার মূল কারণ কয়েকটার ভিতরে এক হচ্ছে আপনার অন্তত 10-15 বছর চালাবেন, যেহেতু 5000 সাইকেলের ব্যাটারি 365 দিয়ে 5000 ভাগ করলে মোটামুটি আপনি পেয়ে যাবেন কত বছর এটা চালাবেন। দ্বিতীয়ত এগুলো কারেন্ট বিল খুব কম আসে এবং অল্প সময় চার্জ ফুল হয়, যার কারণে আমাদের লোডশেডিংয়ের পরিমাণ বেশি থাকলেও এই ব্যাটারিগুলো দিয়ে ips চালানো যায়। ips এর শুধু ips না, ips এর পাশাপাশি রিক্সা, মিশুক, বোরাক এই ধরনের যে গাড়িগুলোতে আপনার প্রতি বছর ব্যাটারি চেঞ্জ করতে হয়, ভালো একটা লস প্রত্যেক দিন প্রত্যেক বছর বছর দিতে হয়। যারা এগুলো চালান ব্যবহার করেন, যে অটো গাড়িগুলো ব্যবহার করেন চালান, তাদের জন্য কিন্তু এই ব্যাটারিটা বিকল্প হিসেবে কাজ করবে। আপনাদের অনেক বছর, অন্তত যদি 6-7 বছরও ধরি, আমি 15 বছর ধরলাম না, 6-7 বছরও যদি ধরি, এই ব্যাটারিগুলো ব্যবহার করে আপনাদের সেই সমস্যা থেকে মুক্ত পাবেন ইনশাল্লাহ। কারণ আরেকটা ব্যাপার হলো, এই ব্যাটারিতে 15 ভাগের 1 ভাগ কারেন্ট বিল কিন্তু আসবে, যে যা কিনা আপনার আগের যে পাউডার ব্যাটারি হোক আর লিড অ্যাসিড ব্যাটারি হোক, ওখানে যে পরিমাণ কারেন্ট বিল দিতে হইতো, যেমন একটা গাড়িতে দৈনিক 100 টাকা কারেন্ট বিল লাগছে প্রতিদিন, সেটা আমরা আপনাদের কাছে জানতে পারি। সেই হিসেবে এটা আপনার 5-6 ইউনিট বা 4 ইউনিটের মতো খরচ, সর্বোচ্চ 25 থেকে 30 টাকার মতো খরচ হবে প্রতিদিন একটা ব্যাটারি আপনার চার্জ দিতে, একটা ব্যাটারি বলতে একটা প্যাক চার্জ দিতে। এখন কথা হচ্ছে আরেকটু যোগ করে 12 ভোল্টের জন্য আমরা 4টা ব্যাটারি নিয়ে 12 ভোল্ট করে থাকি, এরকম 4টা ব্যাটারি নিয়ে। আর যদি 48 ভোল্ট করি তাহলে 15 পিস নিয়ে আমরা 48 ভোল্ট করে থাকি, এবং 60 ভোল্ট যদি করতে হয় সেক্ষেত্রে 20 পিস নিয়ে 60 ভোল্ট করে থাকি। এখন এগুলো প্রাইসটা আসলে এক এক সময় এক এক রকম হয়, নির্দিষ্ট করে এখনো বলার উপায় থাকে না। তবে যাদের একান্ত প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ডিটেলস আর আপনাদের জানাবো আপনাদের কোন ব্যাটারিটা নিলে আপনাদের উপকার আসবে এবং আপনারা অনেক বছর ব্যবহার করতে পারবেন। যেহেতু আজকের স্পেসিফিকভাবে আমি ips নিয়ে বলছি, সেহেতু আপনার ips যাদের একান্ত প্রয়োজন পড়ে, গরম চলে আসছে, গরম চলতেছে অলরেডি, লোডশেডিংও চলছে, সেহেতু আপনারা কিন্তু এখনই এটা নিতে পারেন। তো বন্ধুরা যাদের একান্ত দরকার পড়ে, যেমন আমরা আরেকটু যোগ করি, ips দেই আর মিশুক গাড়ি দেই, যাই দেই, আমরা কিন্তু এই ধরনের ক্যাবিনেট করে দিচ্ছি, অর্থাৎ একেবারে ভিতরে সেট আপ করে একটা বিএমএস সার্কিট দিয়ে তারপর ভিতরে সেট আপ করে একটা বিএমএস, আমরা যে বিএমএস সার্কিটটা বলছিলাম ঠিক এরকম বিএমএস সার্কিট, সেটা 12 ভোল্ট, 48 ভোল্ট, 60 ভোল্ট যাই হোক, এরকম সার্কিট ব্যবহার করে কিন্তু আমাদের আপনাদেরকে প্রোভাইড করতে হবে, তাহলে ব্যাটারি পুরো সার্ভিসটা পাবেন। কারণ অনেকে ব্যাটারিতে বিএমএস, ভালো বিএমএস না লাগানোর কারণে ব্যাটারিগুলো নষ্ট হয়। যাই হোক, আমরা এইভাবে পুরো বিষয়টা কাজ করে পুরো বিষয় যা যেখানে প্রয়োজন সেটা করেই কিন্তু আমরা মূলত আপনাদেরকে এই ব্যাটারিগুলো দিব ইনশাল্লাহ। আমরা ips এর জন্য ব্যাটারি দেই এবং যাদের ips আছে তো আছে, যদি না থাকে আমরা কিন্তু আইপিএসও দিয়ে থাকি। আমরা নিজেরা 100% কপারের ট্রান্সফরমার দিয়ে এবং আমাদের দেশি এবং ইন্ডিয়ান সার্কিট দিয়েও করতে পারি, করে দেই, অর্থাৎ সুকোমে সার্কিট দিয়ে এবং বাংলাদেশের 9.5 এবং ডিএস পিওর সাইন ওয়েভ কিন্তু আমরা ips তৈরি করে দিই। আপনাদের যাদের প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে ইমোর নাম্বার দেওয়া থাকবে, মেসেজ দিবেন, ওখানে আপনারা বিস্তারিত আলোচনা করার সুযোগ থাকবে। আমাদের এই ধরনের ips অলরেডি রেডিমেডও আছে, অর্থাৎ আমরা রেডি করে রেখে দিচ্ছি। আপনারা চাইলে আইপিএসও আমাদের কাছে নিতে পারবেন ব্যাটারি সহ। তো ব্যাটারি সহ যখন ips নেবেন এই ব্যাপারে আরও ভিডিও আসবে সামনে, দেখার অনুরোধ থাকবে। প্যাকেজ আকারে থাকবে, ব্যাটারি প্লাস ips কেমন প্রাইস নেব, কত ওয়াটের ips, কত এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমরা কী দিচ্ছি সে ব্যাপারে আলোচনা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, যাদের এই বিষয়গুলোর মধ্যে যার যেটা প্রয়োজন হয় যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্ধসংস্থা মার্কেট, দ্বিতীয়তলা, পপুলার ডিজিটাল ইলেকট্রনিক্স হচ্ছে আমাদের দোকানের নাম। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।